ধান কাটার দিন, কৃষকের ঘামে ভেজা হাসি। বাংলার মাঠে মাঠে সোনালি ধানের ঢেউ। 5 মাসের শ্রম, ধান লাগানো থেকে বৃষ্টি বাদলের যুদ্ধ, পোকামাকড়ের হামলা সব পেরিয়ে আজ ফাইনালি ধান কাটার দিন। কৃষক কৃষাণীদের ক্লান্তি ভেজা চোখ জ্বলে ওঠে এক অন্যরকম আনন্দে। ভোর কুয়াশা ভেজা মাঠে কাস্তি হাতে হাজির কৃষক দল। কৃষাণীরা মাথায় কাপড় বেঁধে নেয় কাজের জন্য। ধানের গোছা কাটতে কাটতে গলা ছেড়ে উঠে লোকসঙ্গীত, আমার সোনার ময়না রে। ধানের গন্ধে ভরে যায় গায়ের হাওয়া। ঘামে ভেজা গামছা, পিঠে চড়া রোদ, কিন্তু থেমে নেই কাজ। কৃষক কালাম আলী বলে, ধান যেমন আমাদের সন্তান, বুকের ঘাম দিয়ে লালন করি, আজ ঘরে তুলব বলে রাতে ঘুম ছুটে যায়। পাশে কৃষাণী হাসে, ধান কাটা মানে শুধু ফসল তোলা নয়, সংসারের ভাত জোগানো। দিন শেষে ধানের গাছ বেঁধে মাড়াইয়ের প্রস্তুতি। ছেলেমেয়েরা দৌড়ে আসে হাতে ঠান্ডা পানির জগ নিয়ে। ধান কাটার এই আনন্দ শুধু ফসল তোলার নয়, এটি বাংলার কৃষক কৃষাণীর উদ্যমী সংগ্রামের জয়গান। প্রকৃতির সাথে লড়াই করে বেঁচে থাকার এই গল্প তো আমাদের সত্যিকারের বাংলার পরিচয়। কৃষকের লাল রক্ত পানি করে আমাদের জন্য ফলায় সোনার ফসল। সেই সোনার ফসল ফলে জন্যই আজও আমরা দুমুঠো খেয়ে বেঁচে আছি। তাই এই কৃষকদের বিনয়ের সঙ্গে জানাই স্যালুট। কৃষক বাঁচলেই বাঁচবে দেশ, তবেই হবে সোনার দেশ।